আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো কেক। তাই নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা কিন্তু ফ্রিজে যদি রাখেন তাহলে 1 ঘন্টার আগে থেকে বের করে নেবেন। আর তারপরে দিয়ে দিলাম একটা ডিমের পরিমাণে 1 চামচে চিনি, বড় চামচ যে হয় সে বড় চামচের 1 চামচ চিনি। আর ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আর আপনারা চাইলে হাত ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেবেন। আর 4 থেকে 5 মিনিট ভালো করে ব্লেন্ড করে নিব। দিয়ে দিব এই চামচের আধা চামচ তেল। আর 1 মিনিট ব্লেন্ড করে নিব। এবার ব্লেন্ড করা হয়ে গেছে। দিয়ে দিব একটা লেবু রস, অর্ধেক লেবুর রস দিয়ে দিব। চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, তাই ডিমের গন্ধের জন্য অর্ধেক লেবু রস দিয়ে দিলাম। যেহেতু আমি এটা অরেঞ্জ ফ্লেভারে বানাচ্ছি, তাই অরেঞ্জের খোসা একটু গ্রেট করে নিব। আর এবার দিয়ে দিব 1 কাপ ময়দা আর একটু বেকিং সোডা আধা চামচ, বেকিং পাউডার আধা চামচ দিয়ে চালিয়ে নিব। আর ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটা অরেঞ্জের রস। তারপরে 1 মিনিট ভালো করে ফিটিয়ে নিব। এবার বাটারটা আমার রেডি হয়ে গেছে। আর নিয়েছি একটা ক্যাপ্টেন, দিয়ে দিব তেল আর একটা বাটার পেপার। এবার বাটারগুলো দিয়ে একটু উপরে আমি টুটি ফুটি ব্যবহার করব। কেকটা দিলে আরও খেতে টেস্টি হবে। আর এইরকম মেজারমেন্টে বানালে কেকটা প্রচুর স্পঞ্জি হবে। আর কড়াটা বসিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিব লবণ। আর 5 মিনিট জাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেকটাকে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। 30 থেকে 35 মিনিট টাইম লাগবে। দেখুন কতটা সুন্দর কেকটা হয়েছে। আর দেখবো ভিতরে হয়েছে না হয়নি, পুরো হয়ে গেছে। দেখুন কেকটা কতটা ফুলেছে দেখুন। এবার ঢেলে নিব।
আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আমি একটা কেটে দেখাচ্ছি কেকটাকে। কেকটা ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা স্পঞ্জি। আর এইভাবে বানালে এমনিভাবেই স্পঞ্জি হবে আর খেতে খুব টেস্টি হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন আর ফলো করে পাশে থাকবেন।